33 বছর আগে মুক্তবাজার অর্থনীতির ইনফ্যাচুয়েশনে লুজ মোশনে ভেসে গিয়েছিল মগধ থেকে পাটলিপুত্র, ছাতনা থেকে ছিন্নমস্তা। রাম, শ্যাম, যদু, মধু সমস্ত রাজনৈতিক দল কোরাস গেয়ে বলেছিল, "বা ওস্তাদ বা।" একমাত্র বামপন্থীরাই সেদিন বিরোধিতা করে বলেছিল, এই নীতি অচিরেই দেশ জুড়ে আর্থিক বৈষম্য আরও প্রশস্ত করবে, ধনীরা আরও ধনী হবে, গরিবরা আরও গরিব। 33 বছর পর অক্সফামের রিপোর্ট বলছে, একদিকে দেশের 10 শতাংশের কাছে 73% সম্পদ, আর অন্যদিকে বিশ্বের চার ভাগের এক ভাগ ক্ষুধার্তের ঠিকানা আজ ভারত। একদিকে শেষ যে 33 বছরে ভারতবর্ষে বিলিয়নারির সংখ্যা 1 থেকে 271 হয়েছে, সেই 28 বছরেই 100 টাকা উৎপাদন মূল্যে শ্রমিকদের প্রাপ্য মজুরি কমে 9 টাকা 90 পয়সায় ঠেকেছে। রঙ্গরাজন এবং কিরিট পারিখ কমিটির সুপারিশে সরকার তখন পেট্রোল ডিজেলের দাম বিনিয়ন্ত্রণ করছে। তৃণমূল বলল, "বহুত আচ্ছা", বিজেপি বলল, "মাশা আল্লাহ", আর আম্বানিরা আদানিরা বলল, "জিও পাগলা।" একমাত্র বামপন্থীরা সেদিন বিরোধিতা করে বলেছিল, বিনিয়ন্ত্রণ আসলে খুঁড়োর কল। অপরিশোধিত তেলের মূল্য বাড়লে তার দায় সাধারণ মানুষের ঘাড়ে চাপানো হবে, আর কমলে তেল উত্তোলনকারী মুষ্টিমেয় ব্যবসায়ী গোষ্ঠী মুনাফা ভোগ করবে। 2004-এ পেট্রোল ডিজেলের দাম ছিল 36 টাকা 49 পয়সা ও 24 টাকা 35 পয়সা। আসলে গরিবের কথা বাসি হলেও মিষ্টি হয়।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।